হিন্দু নববর্ষ শুরুর আগে ২০২৫ সালের প্রথম সূর্যগ্রহণ, ২ রাশিকে থাকতে হবে সতর্ক। ০২৫ সাল শীঘ্রই শুরু হতে চলেছে। ২০২৫ সালে ৩০ মার্চ ২০২৫ রবিবার থেকে হিন্দু নববর্ষ শুরু হবে। হিন্দু নববর্ষের প্রথম মাস হবে চৈত্র মাস। এই দিনটি নববর্ষ সংবৎসর, গুড়ি পদোয়া এবং চেতি চাঁদ নামেও পরিচিত। বছরের সবচেয়ে বড় ট্রানজিটটি ঘটতে চলেছে যেদিন ২০২৫ এর প্রথম সূর্যগ্রহণ ঘটবে। শনিবার ২-৯ মার্চ ২০২৫ তারিখে শনি তার রাশি পরিবর্তন করবে। শনির রাশি পরিবর্তন এবং সূর্যগ্রহণ একই দিনে ঘটবে, যার কারণে অনেক রাশির জাতকদের সমস্যায় পড়তে হতে পারে। ২০২৫ সালের প্রথম সূর্যগ্রহণ ২-৯ মার্চ ২০২৫ তারিখে ঘটবে। শনিবার এটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে, যা ভারতে দেখা যাবে না। এই গ্রহণ উত্তর আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, উত্তর আটলান্টিক মহাসাগর, সমগ্র ইউরোপ এবং উত্তর পশ্চিম রাশিয়ায় দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী আংশিক সূর্যগ্রহণ ২-৯ মার্চ দুপুর ২:২০ শুরু হবে এবং ৬:১৩ শেষ হবে। ২০২৫ সালের প্রথম সূর্যগ্রহণ ২-৯ মার্চ ২০২৫ তারিখে ঘটবে। শনিবার এটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে, যা ভারতে দেখা যাবে না। এই গ্রহণ উত্তর আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, উত্তর আটলান্টিক মহাসাগর, সমগ্র ইউরোপ এবং উত্তর পশ্চিম রাশিয়ায় দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী আংশিক সূর্যগ্রহণ ২-৯ মার্চ দুপুর ২:২০ শুরু হবে এবং ৬:১৩ শেষ হবে। কুম্ভ বছরের প্রথম সূর্যগ্রহণের দিনে শনির রাশি পরিবর্তন হচ্ছে। কুম্ভ রাশির জাতকদেরকে ভগবানের রাশি পরিবর্তনের প্রভাবে খুব সতর্ক থাকতে হবে। আজ কোনো নতুন কাজ শুরু করবেন না। সম্মান কমে যেতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কোনো কাজের কারণে আপনি চিন্তিত হতে পারেন। মিনমিন রাশির জাতক জাতিকাদের সূর্যগ্রহণের সময় সতর্ক থাকতে হবে। এই সময়ে আদালত সম্পর্কিত বিষয়গুলি আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনি যদি চাকরি খুঁজছেন তবে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। জীবনে কঠিন সময় আসতে পারে। প্রতিকার: সূর্যগ্রহণের সময় সূর্য দেবতার মন্ত্রগুলি জপ করুন। হিন্দু নববর্ষ শুরুর আগে ২০২৫ সালের প্রথম সূর্যগ্রহণ, ২ রাশিকে থাকতে হবে সতর্ক। ০২৫ সাল শীঘ্রই শুরু হতে চলেছে। ২০২৫ সালে ৩০ মার্চ ২০২৫ রবিবার থেকে হিন্দু নববর্ষ শুরু হবে। হিন্দু নববর্ষের প্রথম মাস হবে চৈত্র মাস। এই দিনটি নববর্ষ সংবৎসর, গুড়ি পদোয়া এবং চেতি চাঁদ নামেও পরিচিত।
বছরের সবচেয়ে বড় ট্রানজিটটি ঘটতে চলেছে যেদিন 2025 এর প্রথম সূর্যগ্রহণ ঘটবে। শনিবার ২-৯ মার্চ 2025 তারিখে শনি তার রাশি পরিবর্তন করবে। শনির রাশি পরিবর্তন এবং সূর্যগ্রহণ একই দিনে ঘটবে, যার কারণে অনেক রাশির জাতকদের সমস্যায় পড়তে।